সম্মানিত ভাইরা আমার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শিশু মুহাম্মদকে নিয়ে যাওয়ার পর আমার স্বামী শিশু মুহাম্মদকে দেখে বলতে লাগলো, ও হালিমা, তুমি বড় সুন্দর শিশু নিয়ে আসছো, বড় সুন্দর শিশু নিয়ে আসছো। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাত্রিবেলা আমরা ঘুমাইলাম, সকালবেলা জাগ্রত হওয়ার পর আমার স্বামী হারেস আমাকে বলতে লাগলো, ও হালিমা, আজকে রাত্রটা আমি এত শান্তি দিয়ে ঘুমিয়েছি, এত আরামে ঘুমিয়েছি, জীবনে কোনো দিন আমি এত শান্তিতে ঘুমাতে পারি নাই। হালিমাতুস সাদিয়া বললেন, ও স্বামী, আমিও ভেবেছিলাম আপনাকে এই কথাটাই বলবো, আজকে আমি এত শান্তিতে ঘুমিয়েছি, জীবনে কোনো দিন আমি এত শান্তিতে ঘুমাতে পারি নাই। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার স্বামীকে বললাম, স্বামী গো, যান আমাদের বাহনটাকে প্রস্তুত করেন, কারণ কিছুক্ষণের ভিতরেই আমাদের রওনা করতে হবে তায়েফের দিকে, আমার সাথের মহিলারাও রওনা হয়ে যাবে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী বাহনটাকে প্রস্তুত করার জন্য বাহনের কাছে যায়, তখন আমাকে চিৎকার দিয়ে আমার স্বামী আমাকে ডাকতে লাগলো, ও হালিমা, হালিমা, তাড়াতাড়ি আসো। আমি তার চিৎকার শুনে আমি তাড়াতাড়ি দৌড়ায় গেলাম, কি আমার স্বামীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি হলো, এভাবে চিৎকার দিয়ে ডাকতেছো, কারণটা কি? তখন আমার স্বামী আমাকে বলল, ও হালিমা, তাকায়া দেখো, যেই উটনিটা আমাদেরকে বহুদিন যাবৎ দুধ দিচ্ছে না, দুর্বল হয়ে যাওয়ার কারণে, বয়স্ক হয়ে যাওয়ার কারণে, আজকে তাকায়া দেখো ওই উটনিটার উলানটা দুধে পরিপূর্ণ হয়ে আছে। আল্লাহু আকবার, দুধে পরিপূর্ণ হয়ে আছে। হালিমাতুস সাদিয়া বলেন, আমিও দেখে অবাক, এটা কিভাবে সম্ভব? বহুদিন যাবৎ এই উটনিটা দুর্বল হয়ে যাওয়ার কারণে, বয়স্ক হয়ে যাওয়ার কারণে সে দুধ দিচ্ছিল না, আর আজকে তার উলানের মধ্যে দুধে পরিপূর্ণ। হালিমা বলেন, আমার স্বামী আমাকে বলতে লাগলো, হালিমা, তুমি যেই শিশু নিয়ে আসছো, আমার মনে হয় এটা কোনো সাধারণ কোনো শিশু না, এটা এক বরকতময় শিশু। কারণ দেখো, এই শিশুকে যখন তুমি কোলে নিলা, কোলে নেওয়ার সাথে সাথে তোমার সমস্ত রোগগুলো ভালো হয়ে গেছে। এই শিশু আজকে আমাদের তাঁবুতে ছিল, তাঁবুতে থাকার কারণে আজকের ঘুমটা সবচেয়ে শান্তির হলো এই শিশু আমাদের তাঁবুতে আসার পর, আমাদের কাছে আসার পর আমাদের উটনিটার উলানের মধ্যে দুধ চলে আসলো। ও গো হালিমা, তুমি তো এক বরকতময় শিশু নিয়ে আসছো। ও হালিমা, আমার মনে হয় এই শিশুর বদৌলতে, এই শিশুর উসিলায় আমাদের জীবনটা সুন্দর হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই যে এত এত ঘটনা সংগঠিত হলো কার উসিলায়? জোরে বলেন, রহমাতুল্লিল আলামিনের উসিলায়। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার স্বামীকে নিয়ে, শিশু মুহাম্মদকে নিয়ে রওনা করলাম তায়েফের দিকে। বাহনের মধ্যে উঠে বসলাম। ভাইয়েরা আমার, গত সপ্তাহে আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম। হালিমাতুস সাদিয়া বলেছিল, আমরা যেই বাহনের উপর চড়ে তায়েফ থেকে মক্কায় এসেছি, তখন বাহনটা এত দুর্বল ছিল, যার কারণে তার সাথের মহিলাদের বাহনের সাথে চলতে পারতেছিল না, যার কারণে মক্কায় পৌঁছতে একটু দেরি হয়ে গিয়েছিল। হালিমাতুস সাদিয়া বলেন, সেই বাহনের উপরেই এবার শিশু মুহাম্মদকে নিয়ে যখন রওনা করলাম তায়েফের দিকে, আমাদের উটনিটা এত জোরে জোরে চলতে লাগলো, আমার সাথে যত মহিলাদের বাহন আছে সব বাহনকে পিছনে ফেলে আমাদের বাহনটা আগে আগে চলতে লাগলো। বলেন সুবহানাল্লাহ। আমার সাথের মহিলারা বলতে লাগলো, হালিমা কি ব্যাপার, তুমি তো যেই বাহনটা দিয়ে তায়েফ থেকে এসেছিলাম সেই বাহনটাই তো এই বাহন, যে বাহনটা এখন দ্রুত গতিতে চলতেছে। হালিমাতুস সাদিয়া বলেন, হ্যাঁ হ্যাঁ, যেই বাহন দিয়ে আমি তায়েফ থেকে মক্কায় এসেছি এটাই সেই বাহন। তখন সাথের মহিলারা বলতে লাগলো, হালিমা, তখন তো দেখলাম এই বাহনটা ঠিকভাবে চলতেই পারতেছিল না, এখন দেখি সে আমাদের সবাইকে পিছনে ফেলে সে আগে আগে চলতেছে, এর রহস্যটা কি? হালিমাতুস সাদিয়া বলেন, বোন গো, আমিও তো জানি না এর রহস্য কি। ভাইয়েরা আমার, আসলে আসার সময় এই বাহনের উপরে সোয়ার হয়েছিল হালিমা এবং তার স্বামী হারেস, আর এবার যাওয়ার সময় এই বাহনের উপর সওয়ার হয়েছে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন। জোরে বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, এই শিশু মুহাম্মদ যে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, হালিমাও কিন্তু জানতো না, তার সাথের মহিলারাও জানতো না, কিন্তু এই বাহনটা ঠিকই জানতো আমার উপরে যে সোয়ার হয়েছে তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমার উপরে সোয়ার হয়েছে বিশ্ব নবী, আমার উপরে সোয়ার হয়েছে সমস্ত নবীদের সর্দার, তিনি আমার পিঠে থাকা অবস্থায় আমি পিছনে কিভাবে চলি, যার কারণে উটটা সবার আগে আগে চলতে লাগলো। আইমামুল আউয়ালিনাল আখিরিন, আইমামুল আউয়ালিনাল আখিরিন, বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামাত বুয়াদ ফখরুল আউয়ালিন। এর নবীর উম্মতের দল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শিশু মুহাম্মদকে নিয়ে গেলাম তায়েফে। আমি শিশু মুহাম্মদকে প্রায় দুই বছর দুধ পান করালাম। দুই বছর দুধ পান করানোর পরে, আরবের তখন নিয়ম ছিল দুধ পান করানোর পরে শিশু সন্তানকে তার মা বাবার কাছে পৌঁছায়া দেওয়া। সেই নিয়ম অনুযায়ী মুহাম্মদকেও, শিশু মুহাম্মদকেও তার মার কাছে পৌঁছায় দেওয়া আমার দায়িত্ব ছিল। কিন্তু আমার মনে চাইতেছিল না শিশু মুহাম্মদকে দিয়ে আসি। তাছাড়া আমার মেয়ে সাইমা, সম্মানিত ভাইয়েরা আমার, এই সাইমা নামটা আপনারা মনে রাখবেন, কারণ সামনেই তার আলোচনা আমি আপনাদের সামনে করব। হালিমাতুস সাদিয়ার মেয়ের নাম হলো সাইমা, তার বয়স ছিল আট দশ বছরের মতো। এই সাইমা যখনই শুনল শিশু মুহাম্মদকে তার মার কাছে দিয়ে আসবে, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন থেকে আমার মেয়ে শুধু কান্নার কান্না, বারবার বলে, মাগো আমার কুরাইশি ভাইকে আমাদের কাছে রেখে দাও, তার মার কাছে দিয়ে আসিও না। সম্মানিত ভাইয়েরা আমার, সাইমা এত বেশি কান্না করছে কারণটা কি? ভাইয়েরা আমার, ইতিহাসের কিতাবগুলোর মধ্যে আসছে, দিনের বেশিরভাগ সময় সাইমাই শিশু মুহাম্মদকে লালন পালন করত, দেখাশোনা করত, শিশু মুহাম্মদের সাথে খেলাধুলা করত, শিশু মুহাম্মদকে সাইমাই গোসল করাইতো। রাত্রিবেলা ঘুমানোর সময় শিশু মুহাম্মদকে কবিতা শোনায়া শোনায়া ঘুম পাড়াইতো। বলেন সুবহানাল্লাহ। সাইমা যখনই মনে পড়ে শিশু মুহাম্মদকে দিয়ে আসবে, কুরাইশি ভাইকে দিয়ে আসবে, তখনই সে কান্না করে। হালিমাতুস সাদিয়া বলেন, আবারও মন চাইতেছিল না দিয়ে আসবো। শেষ পর্যন্ত আমি শিশু মুহাম্মদকে নিয়ে মক্কায় গেলাম তার মার কাছে দিয়ে আসার জন্য। মক্কায় যাওয়ার পরে শুনতে পারলাম মক্কার মধ্যে এক মহামারী দেখা গেছে, এক বিরল এক রোগ ছড়িয়ে পড়েছে সব জায়গায়। আমি আমার বোন আমেনার কাছে বললাম, বোন গো, আমি তো শিশু মুহাম্মদকে দেওয়ার জন্য তোমার কাছে আসছি, কিন্তু আমি তো শুনতে পেলাম মক্কার মধ্যে মহামারী চলতেছে, এখন আমি মনে করতেছি তোমার কাছে রেখে যাওয়াটা এটা ভালো হবে না। তোকে এমনি তোমার সন্তানটা সুস্থ আছে, আমি তোমার সন্তানটাকে নিয়ে যাই। হালিমাতুস সাদিয়া তিনি বলেন, আমি এই মহামারীকে উসিলা করে আমেনাকে বললাম দিয়ে দেওয়ার জন্য। আমেনা প্রথমে দিতে চাইতেছিল না, কিন্তু আমি বারবার বলার কারণে আমেনা বলল, বোন হালিমা, তুমি আমার সন্তানকে নিয়ে যেতে পারো, কিন্তু একটা কথা তোমাকে আগেও বলেছি, এখন আবার বলতেছি। ও হালিমা, আমার স্বামী নাই, আমি একজন বিধবা মহিলা, আমার সন্তানের বাবা নাই, আমার সন্তান এক এতিম সন্তান। ও হালিমা, আমি আমার শ্বশুরের অধীনে জীবন যাপন করতেছি, তুমি যদি আমার সন্তান মুহাম্মদকে নিয়ে যাও আবার লালন পালন করার জন্য, তাহলে কিন্তু আমি তোমাকে আর বিনিময়ে কোনো পুরস্কার বা উপহার দিতে পারবো না। হালিমাতুস সাদিয়া বলেন, ও আমিনা, তুমি আমাকে কিসের পুরস্কারের কথা বলছো বোন? তুমি আমাকে কিসের উপহারের কথা বলছো বোন? আরে তোমার উপহার আমার লাগবে না, তোমার সন্তানই আমার জন্য সবচাইতে বড় উপহার, তোমার সন্তান আমার জন্য সবচাইতে বড় পুরস্কার। ওরে আমিনা, তুমি জানো না আমি একজন দুর্বল মহিলা ছিলাম, আমি একজন অভাবী মহিলা ছিলাম, আমার সম্প্রদায়ের মধ্যে আমার কোনো মূল্য ছিল না। তোমার সন্তানকে নিয়ে যাওয়ার পর আমি একজন সুস্থ মহিলা, আমার ঘরের মধ্যে কোনো অভাব নাই, আমার আমাদের কদমে কদমে শুধু বরকত আর বরকত। তোমার সন্তানকে নিয়ে যাওয়ার পর আমার ঘরের মধ্যে শুধু উন্নতি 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 করতে করতে এখন যেই সম্প্রদায় আমাকে আগে কোনো মূল্য দিত না, সেই সম্প্রদায়ের মধ্যে আমি এখন একজন গুরুত্বপূর্ণ মহিলা। তোমার এক পয়সাও লাগবে না, তোমার সন্তানই আমার জন্য সবচাইতে বড় পুরস্কার। সম্মানিত ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়া রাযিঃ তাআলা আনহা বলেন, তারপরে আরো দুই বছর আমার কাছে শিশু মুহাম্মদ ছিল, আমরা তাকে লালন পালন করলাম। দুই বছর পর তখন শিশু মুহাম্মদের বয়স হলো চার বছর। কত বছর জোরে বলেন? চার বছর পর আমি শিশু মুহাম্মদকে নিয়ে গেলাম তার মার কাছে দিয়ে আসার জন্য। আমি তার মার কাছে যাওয়ার পর আমিনা তো অবাক হয়ে গেছে। আমিনা আমাকে বলতে লাগলো, হালিমা বোন আমার, আমার সন্তানকে হঠাৎ করে নিয়ে আসছো, আগে কোনো কিছু বললাও না, আমরাও তোমাকে কোনো কিছু বলি নাই সন্তানকে নিয়ে আসার জন্য, হঠাৎ করে নিয়ে আসছো, এর কারণটা কি? কি কারণে আমার সন্তানকে হঠাৎ করে নিয়ে আসছো? হালিমা বলেন, আমি প্রথমে বললাম না, এমনি নিয়ে আসছি তোমার সন্তানকে দিয়ে দেওয়ার জন্য। আমিনা তখন বলতে লাগলো, হালিমা আসলে সত্যি কথা বলে কি কারণে আমার সন্তানকে হঠাৎ করে নিয়ে আসছো আমাকে বলো। হালিমা বলেন, ও বোন আমিনা, আমি তোমার সন্তানকে নিয়ে ভয় করতেছি। কি ভয় করতেছো? হালিমা হালিমা বলেন, ও আমিনা বোন আমার, তাহলে শোনো, আমি একদিন দুপুর বেলা প্রচণ্ড রৌদ্র গরম, আমি মোহাম্মদকে পাইতেছি না, মোহাম্মদ কোথায় খুঁজতেছিলাম, মাঠে গিয়া দেখি আমার মেয়ে সাইমার সাথে মাঠের মাঝখানে শুয়ে আছে, চতুর্দিকে রৌদ্র আর গরম। আমি সাইমাকে গিয়ে ধমকানো শুরু করলাম, ও সাইমা, তুমি শিশু মুহাম্মদকে এই কঠিন রৌদ্রের মধ্যে মাঠের মাঝখানে শুয়ে আছো তাকে নিয়ে। সাইমা বলল, ও মা, তুমি কোথায় রৌদ্র দেখতেছো? তাকায়া দেখো চতুর্পাশে রৌদ্র আছে, চতুর্পাশে গরম লাগতেছে, কিন্তু আমার কুরাইশি ভাই যেই জায়গার মধ্যে শুয়ে আছে এই জায়গার মধ্যে কোনো রৌদ্র নাই, এই জায়গার মধ্যে কোনো গরম নাই। আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া বলেন, আমিও তাকায় দেখলাম চতুর্পাশে রৌদ্র আর গরম, কিন্তু শিশু মুহাম্মদ যেই জায়গাটার মধ্যে শুয়ে আছে সাইমার সাথে, সেই জায়গাটার মধ্যে ঠান্ডা এবং সেই জায়গার মধ্যে কোনো রৌদ্র নাই। হালিমাতুস সাদিয়া বলেন, সাইমা আকাশের দিকে হাত তুলে তার মাকে দেখাইলো। হালিমাতুস সাদিয়া বলেন, আমার মেয়ে আকাশের দিকে হাত তুলে আমাকে দেখায়া বলতেছে, মাগো ওই যে মেঘ, ওই মেঘটাকে দেখলাম আমি, আমার কুরাইশি ভাইকে শুধু ছায়া দেয়, আমার কুরাইশি ভাই যদি ডান দিকে যায় ওই মেঘটাও ডান দিকে যায় আমার কুরাইশি ভাইকে ছায়া দেওয়ার জন্য। আমার কুরাইশি ভাই যদি বাম দিকে যায় ওই মেঘটাও বাম দিকে যায় আমার কুরাইশি ভাইকে ছায়া দেওয়ার জন্য। আমার কুরাইশি ভাই যদি সামনে যায় মেঘটাও সামনে যায়, আমার কুরাইশি ভাই যদি পিছনে যায় ওই ওই মেঘটাও পিছনে যায়, আমার কুরাইশি ভাইকে ছায়া এবং শান্তি দেওয়ার জন্য।
বলেন আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া তারপরে বলেন, বোন আমিনা আমাকে আবার জিজ্ঞাসা করলো, আর কি কারণে তুমি ভয় পাইতেছিলে আমার সন্তানকে নিয়া? হালিমাতুস সাদিয়া বলেন, ও বোন, আরেকটা বড় দুর্ঘটনা ঘটেছে যার কারণে সবচাইতে বেশি ভয় পেয়েছি। কি সেই ঘটনা? আমার ছেলে আব্দুল্লাহর সাথে শিশু মুহাম্মদ যায় মাঠে বকরি চড়ানোর জন্য। শিশু মুহাম্মদকে গাছের নিচে রেখে আমার ছেলে আব্দুল্লাহ বকরিগুলোকে ঠিকঠাক করার জন্য যায়। বকরিগুলো ঠিকঠাক করতে গিয়ে তাকায়া দেখে জন সাদা পোশাক পরিহিত দুইজন ব্যক্তি এসে শিশু মুহাম্মদকে শোয়াইয়া কি যেন করতেছে। আমার ছেলে ভয় পেয়ে তাড়াতাড়ি আমাদের বাসায় দৌড়ায় আসে, এসে চিৎকার দিয়া বলতেছে, মাগো, আমার কুরাইশি ভাইকে দুইজন ব্যক্তি হত্যা করতেছে, তাড়াতাড়ি আসো। আমরা দৌড়ায় আসলাম, এসে দেখি শিশু মুহাম্মদ গাছের নিচে বসে আছে আর তার চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে। সে খুব ভয় পেয়ে পাইতেছে। আমরা তাকে জড়াইয়া ধরলাম, চুমু খেলাম আর জিজ্ঞাসা করলাম, বাবা তোমার কি হয়েছে? তখন শিশু মুহাম্মদ আমাদেরকে যেই কথাটা বলল, দুইজন ব্যক্তি নাকি তাকে এসে শুয়াইয়া তার বুকটাকে ফেরে বুকের ভিতর থেকে কি যেন কালো কালো জিনিস বের করে তারা ফেলে দিয়ে আবার বুকটাকে ঠিক করে ফেলেছে। এই কথা শোনার পরে আমার স্বামী হারেস বলতে লাগলো, ও হালিমা, আমার মনে হয় এই শিশুর উপরে কারো কোনো নজর রয়েছে, জিন্নাত তার ক্ষতি করতে চাইতেছে। এক কাজ করো, এই শিশু মুহাম্মদকে তার মার কাছে পৌঁছায়া দাও, কারণ এই শিশুর কিছু হয়ে গেলে আমরা তার জবাব দিতে পারবো না। বোন, এই কারণে তোমার সন্তানকে আবার আমরা নিয়ে আসছি। ভাইয়েরা আমার, তারপরে কি হয়েছে এই বিষয়ে আগামী সপ্তাহে আপনাদের সামনে আলোচনা করব।